এখানে আজকে রাস্তা অবরোধের কারণ হয়েছে গিয়া আমাদের যে তিনটা ডিমান্ড ছিল, তিনটা ডিমান্ডের মধ্যে হয়েছে গিয়ে একটা কারেন্টের সমস্যা, দুইটা হচ্ছে গিয়ে দুই নম্বর জলের সমস্যা, তিন নম্বর হচ্ছে গিয়ে রাস্তার সমস্যা। এই যে যে রাস্তাটা, ঠিক আছে, তিনটাই ডিসকানেক্টেড, তিনটাই আমরা পাইতেছি না। এখানে পঞ্চাশ ষাটটা ফ্যামিলি আছে, আমরা বেশ কয়েকজন আছি এখানে, সামনে কিছু আছে যেখানে ধর্ণা ধরা হয়েছিল ওই জায়গাতে। তো প্রত্যেকটা ফ্যামিলি মানে এমন সমস্যার মধ্যে আছে যে কোনো কিছুই সার্ভিস পাইতেছে না, বেসিক যেগুলো দরকার ওইগুলোই পাইতেছি না। প্লাস ইমার্জেন্সি কোনো সমস্যা যদি হয় তাও আমরা মানে যাওয়ার মতো কোনো রাস্তা নাই, সব দিক দিয়েই আমরা বন্ধ। এখানে ওএনজিসি প্রজেক্ট করতেছে, এই রাস্তাটা তারাই এটা ওইদিকে আসলে উপর দিকে, তো ডাইভার্ট করিয়ে এখানে দেওয়া হয়েছে, বেশ ভালো কথা, ঠিক আছে। ওএনজিসি আছে, আমরাও ঠিক আছে, গ্রামের অনেক পোলাপাইন আছে এখানে কাজ করতেছে, তো তারা এখানে কাজ করতেছে, এটা অল্টারনেটিভ দিছিল, বাট দেওয়ার পরে এই রাস্তা যখন বারবার রেগুলার কোনো না কোনো সমস্যা হইতেছে, যে সমস্যাটা তারা আমরা মানে সপ্তাহে দুইবার করে রিপোর্ট করতে লাগে, করলে পরে এরপরে গিয়ে দুই এক দুইটা করে কাজ, এরপরে আর কোনো কিছু কাজ করে না। তো এমন।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven four.